নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। আজকে ঘোষ কিচেনে নিয়ে এসেছি মাছ দিয়ে ফুলকপি আলুর রেসিপি। এই ফুলকপি আলুর ঝোল আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, অনেক অনেক শেয়ার করুন। আর যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাছ দিয়ে আলু ফুলকপির ঝোল বানানোর জন্য আমি তিনটে মাছের পিস নিয়ে নিয়েছি। এবারে এই মাছের পিসগুলোকে আমি একটু ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দেব নুন এবং হলুদ দিয়ে দেব এবং এটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। ফুলকপিগুলোকে আমি এরকম মিডিয়াম সাইজে কেটে নিয়েছি এবং আলুগুলোকেও এরকম ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে আমি একটু হালকা ভাপিয়ে নেব। ফুলকপিটা ভাপানোর জন্য আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, জলটা তেতে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব লবণ এবং হলুদ গুঁড়ো। এটা কেন দেয়া হয় আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা সেটা একটু দেখে নেবেন। এর মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিগুলো দেওয়ার পর জলটা ফুটে উঠেছে। এবার আমি নামিয়ে নেব, কারণ বেশি সিদ্ধ হয়ে গেলে পরে নরম হয়ে যাবে। তাই আমি এটা 10% সিদ্ধ করব, করে এটা এবারে আমি নামিয়ে নেব। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটা পুরো গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার সমস্ত মাছগুলোই লাল হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো আমার ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে তুলে নেব। আর ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো পুরো লাল করে আমার ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা আলু লাল হয়েছে ভালো। এবার আমি এগুলোকে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে। জিরেগুলো লাল হয়ে উঠেছে। লাল হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি মির্চ, কারণ কাশ্মীরি মির্চটা তেলের মধ্যে দিলে কালারটা খুব সুন্দর আসে। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি আদা রসুন পেস্ট, 2 চামচ পরিমাণে আদা রসুন পেস্ট দেব। পেঁয়াজের পর আদা রসুন পেস্টটা দিলে পেঁয়াজটাও তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি টমেটো কুচো দিয়ে দেব। টমেটো কুচোগুলো দেওয়ার পর ভালো করে এটা ভেজে নিতে হবে, কারণ টমেটোর কাঁচা গন্ধটা যাতে না থাকে সেটা দেখতে হবে। এর মধ্যে আমি ক্যাপসিকাম কুচানোগুলো দিয়ে দেব। গ্রেভিটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ফুলকপি এবং আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এটা যেহেতু মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল, তাই জলটা একটু বেশি করেই দিতে লাগবে, না হলে ঝোলটা মরে যাবে। এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল আমার প্রায় রেডি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব উপর থেকে ধনে পাতা। এবারে ফুলকপি আলুর ঝোল আমার পুরোপুরি রেডি।